একদম ফালতু মুভি, ফালতু, টাকাটাই নষ্ট হলো।
এই সেমরি, তুই সিনেমার কচু বুঝো? হ্যাঁ, ওয়ানটা ফালতু না,
একদম টাকা নষ্ট। শুধু রায়হান রাফির জন্য আসছিলাম। এত
কেন? রায়হান রাফি আপনার কি হয়?
কি বলবো? না না, এখন কিছু বলার নাই।
এখন কিছু বলার নাই? কখন বলবেন?
মানুষ বলছে যে শুধু রায়হান রাফির জন্য আসলাম, একদম মানুষ বলছে যে এই এই শুরু হলো টুইস্ট, আমি তো টুইস্টের কিছুই পেলাম না।
আমি নিশ্চিত এই সেমরি হয় স্টার জলসা নয় জি বাংলা দেহে, কারণ ওইসব প্রেম প্রীতি সুমাসুমি তো আর এই ছবিতে নাই। ওনার কাছে ইন্টারেস্ট লাগবো না ভাই।
একদমই কিছু পাইনি। ও
মন তুই চিনলি না রে, জানলি না রে,
মেনলি এমন ভাবে করছে মুভিটা, ওয়ানটা একদম ফালতু,
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস।
টুটা রেখে দিছে জাস্ট পরে আবার মানুষকে আনানোর জন্য।
ধরনের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু,
এছাড়া আর কিছুই না, কিচ্ছু না, একদম ফালতু। আমার কাছে একদম ফাউল লেগেছে। আমি তো শাকিব খানের জন্য কখনোই আসি না। এটা
মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছস।
হ্যাঁ, অনেক কিছু আনতে গিয়ে একদম জটলা পাকিয়ে ফেলছে, একদম জটলা জটলা।
জানো রে বাজান কত নীলা জানো, আমার গলায় দিয়া প্রেম রশি, গলায় দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি বাজান রে।
আর কিছুই বলবো না। হ্যাঁ,
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি
দিচ্ছে এত ভালো ভালো রিভিউ, আমি বুঝতেছি না কেন দিচ্ছে। এই রিভিউ দেখেই মেনলি আসা।
রোজ আছে
মুভি লাভার হন, যদি অনেক মুভি দেখে থাকেন বিদেশের, তাহলে বুঝবেন যে কতগুলি পার্ট কোথা থেকে কোথা থেকে চুরি করা, কোথা থেকে শেষ পর্যন্ত।
প্যান খোল, খোল প্যান, তাড়াতাড়ি খোল, খোল। ওই নবাব, জোলা নিয়ে আয়।
এটা ছিল, বাট তার জন্য এটা ফিল্মকে বাজে ফিল্ম বলা যায় না। I think it's a very good film. I think you should watch it with your family. Thank you very much.
উড়াধুরা পুরাটাই উড়াধুরা।
এই প্রথম কোনো বাংলা ছবি থেকে প্রাউড হয়ে বের হইলাম আর কি। Thank you.
আসসালামু আলাইকুম। আমি মূলত রোস্ট বা রিভিউ এগুলা ভিডিও বানাই না, আজকে ফার্স্ট টাইম বানাইতেছি, কারণ আমার বস শাকিব খান, তার বিরুদ্ধে বা তার ছবির যে সমালোচনা করলো, উনি হয়তো ছবির কিছুই বুঝে না, কারণ আমি ছবিটা দেখছি, ছবির গল্প ওনারা বুঝে না, ওনারা বুঝে সানি লিওন, ওনারা বুঝে জনি সিং, মানে ওইগুলা আর কি ওনাদের জন্য ঠিক আছে।